এই দেখুন আমার এই পায়ের চপ্পলটা প্রায় ক্ষয়ে গেছে। সবাই কথা বললে আমার কথা বলে কি লাভ? আপনারা কথা বললে আমি শুনবো, নাহলে আমি কথা বললে আপনারা শুনবেন, তাই না? দুটো একসঙ্গে হবে না তো। আপনারা কথা বলবেন, আমিও কথা বলবো, একসঙ্গে কি করে হবে? আধ ঘন্টা ছাড়া ছাড়া এক গ্লাস করে জল খেয়ে নেবেন, দেখবেন কোনো অসুস্থ হবেন না। গত সাতাত্তর দিন ধরে আমি এভাবেই ঘাটাল লোকসভার সাতটা বিধানসভা ঘুরে বেড়াচ্ছি। গত সাতাত্তর দিন হয়ে গেল, একদিনও বিশ্রাম নেইনি। আমার কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে চলেছে আমার সঙ্গে সঙ্গে। কালকে কেশপুর ছিলাম, আজকে ঘাটাল, কালকে চলে যাবো সবং। তো এই যে একটার পর একটা বিধানসভা, একটার পর একটা বিধানসভার গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, প্রান্তরে প্রান্তরে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। এই দেখুন আমার এই পায়ের চপ্পলটা প্রায় ক্ষয়ে গেছে। সাতাত্তর দিন ধরে এরকম ভাবে ভাঙা রাস্তা, কোথাও পাথর, কোথাও মাটি, মাটির ধুলো, গোটা সাতটা লোকসভা জুড়ে, বিধানসভা জুড়ে। পাকা রাস্তা টেন পার্সেন্ট আছে, পুরো সাতটা বিধানসভায় পাকা রাস্তা টেন পার্সেন্ট আছে, বাকি নব্বই শতাংশ মাটির রাস্তা, ভেঙে যাওয়া রাস্তা। আমি আপনাদেরকে মনের কথা বলছি, আপনাদের এই অক্লান্ত ভালোবাসায় আমার মন, আমার মন সত্যি মানে আপনাদেরকে ভালোবেসে ফেলেছে। নাহলে সাতাত্তর দিন ধরে আমি তো আমি আপনাদেরকে এতটাই ভালোবেসে ফেলেছি সেটা গত সাতাত্তর দিন ধরে আমার এক ফোঁটা কষ্ট হয়নি। এই প্রচন্ড রোদ, রোজ দুপুর আড়াইটা তিনটে অবধি, সকাল থেকে নটা থেকে আড়াইটা তিনটে অবধি আমার মানুষের সঙ্গে জনসম্পর্ক চলে। কখনো হাঁটছি, কখনো টোটোয় উঠছি, কখনো আমার গাড়ি গাড়ি করে যাচ্ছি। এইভাবে আমি হিসাব করছিলাম, দিনে নয় নয় করে একশো থেকে দুশো চল্লিশ কিলোমিটারের মধ্যে আমি রোজ যাতায়াত করি। অ্যাভারেজ একশো থেকে দুশো চল্লিশ কিলোমিটার রোজ। তো সাতাত্তর দিন ইন্টু হিসেব করুন, অ্যাভারেজ যদি দেড়শো কিলোমিটার হয়,
এই পরে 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 পরে।
তো দিনে দেড়শো কিলোমিটার করে হলে সাতাত্তর দিনে প্রায় কত হয়? প্রায় দশ হাজার কিলোমিটার। আমি ঈশ্বরের কাছে চিরকৃতজ্ঞ যে সাতাত্তর দিনে এই লোকসভা প্রায় দশ হাজার কিলোমিটার ধরে আমি এইভাবেই ঘুরে চলেছি, হেঁটে চলেছি।
এটা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব হতো না। সেজন্য আমি বেশি একটা কথাও বলবো না। আপনাদেরকে ছিয়াত্তর বছর ধরে এই রাজনীতির কারণে যারা ঠকিয়েছিল, জওহরলাল নেহরু সম্ভবত উনিশশো উনসত্তর সাল মনে পড়ছে, ওই সময় একবার এসেছিলেন, এসে বলেছিলেন যে ঘাটালের উন্নয়ন করতে গেলে ঘাটাল উনিশশো উনষাট সাল, আমি উনসত্তর বলেছিলাম, হাসিদি বললেন যে ওটা উনষাট সাল হবে, তো আরো দশ বছর বাড়িয়ে দিলেন। তো প্রায় ওদিকে চল্লিশ আর এদিকে চব্বিশ, পঁয়ষট্টি বছর আগে জওহরলাল নেহরু এসে বলে গিয়েছিলেন যে ঘাটালের উন্নয়ন তখনই সম্ভব যদি আমরা ঘাটাল মাস্টার প্রকল্প করি। কিন্তু কংগ্রেস সরকার থেকে শুরু করে কোনো সরকার করেনি। কে করেছে? যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই ঘাটাল মাস্টার প্রকল্পকে অনুমোদন দিয়েছে দু হাজার আঠেরোর ছয়ই জুন।